আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হলো অ্যাডোবি স্টক কন্ট্রিবিউটরে অটো টাইটেল এবং কিওয়ার্ড কিভাবে সেট করা যায় এবং ব্যবহার করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো আপনি আপনার পছন্দ মতন একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার অলরেডি সিলেক্ট করে নিয়েছি। তো আপনি দেখতে পাচ্ছেন একটি টাইটেল লিখে রেখেছি আমি এখানে E S A keyword for Adobe stock Chrome web store, ঠিক আছে? এই সাইটের লিঙ্কটি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে সরাসরি এসে অ্যাড করে নিতে পারেন এবং আপনারা এটা চাইলে কপি করে লিখে সার্চ করে নিয়ে আপনি অ্যাড করতে পারেন। তো এখন আমি ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনাদের সামনে ওয়েবসাইটটি চলে এসেছে, ঠিক আছে? তো আমরা এখন এটার উপরে ক্লিক করব। হ্যাঁ, তো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে, ঠিক আছে? একটু ওয়েট করেন, আমার নেট প্রবলেম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো এই দেখেন রিমুভ your Chrome, ঠিক আছে? আমার এটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা একটু চেক করে দেখতে পারি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে কিন্তু অলরেডি শো হয়ে গেছে। তো আমরা এখন চেক করে দেখতে পারি। ধরেন আমি একটা ইমেজ সিলেক্ট করে নিলাম। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আমরা এটাকে সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে? তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনাকে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? এই দেখেন এই যে অলরেডি আপনার কিওয়ার্ড দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কিওয়ার্ড নিয়ে নিয়েছে। তো এখন আমরা টাইটেল দিব, ঠিক আছে? টাইটেল দেওয়ার জন্য এই দেখতে পাচ্ছেন কিওয়ার্ড, ঠিক আছে? তো আমরা এখন কিওয়ার্ডে ক্লিক করব। এই দেখেন বন্ধুরা একটু ওয়েট করেন, একটু ওয়েট নিতে হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই যে দেখেন অলরেডি দিয়ে দিয়েছে, দেখেন অলরেডি ট্যাগ দিয়ে দিয়েছে। এই দেখেন এই দেখতে পাচ্ছেন অলরেডি আপনার হচ্ছে সব কিন্তু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা আরেকটু এখন দেখেন আমরা আরেকবার ট্রাই করে দেখি। এখন এটা নিলাম, এখানে কিন্তু কোনো টাইটেল নাই, ঠিক আছে? তো আমরা এখন আবার একটু চেক করে দেখি, ঠিক আছে? তো চেক করার জন্য এই দেখতে পাচ্ছেন আমরা আবার ক্লিক করলাম। আবার ক্লিক করার পর একটু লোডিং নিবে, ঠিক আছে? একটু ওয়েট করবেন। এই দেখেন অলরেডি কিন্তু টাইটেল দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন অলরেডি টাইটেল দিয়ে দিয়েছে, ঠিক আছে? এখন আমরা আবার কিওয়ার্ড দিব, ঠিক আছে? তো কিওয়ার্ডের জন্য এই দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে আবার একটু ওয়েট করতে হবে। এই দেখতে পাচ্ছেন এই যে এই দেখেন কত সুন্দর করে দিয়ে দিয়েছে। এই দেখেন, এই দেখেন অসাধারণ, ঠিক আছে? দেখেন যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।